কিয়ানের স্কুল শুরু হওয়ার পর থেকে কিন্তু নতুন নতুন অনেক জনের সঙ্গে আমার পরিচয় হয়ে গেল, আর বলতে পারো বান্ধবী পেয়ে গেছি নতুন নতুন অনেক। কারণ ওদের ক্লাসরুমে ঢুকিয়ে দেওয়ার পর আমাদের বাইরে ওয়েট করতে হয়, আর সেভাবেই আমরা কিন্তু সব মায়েরা একে অপরের বান্ধবীর মতো হয়ে গেছে, একটা ভালো বন্ডিং হয়ে গেছে। বাবাইকে ক্লাসরুমে ঢুকিয়ে দেওয়ার পর আমরা সবাই ওয়েট করছিলাম বাইরে। আজকেও মোটামুটি 1 ঘন্টার মতো ক্লাস হবে, তো যার জন্য আর বাড়ি যাব না, একেবারে নিয়েই যাব। আজকেও কান্না করেছে যাওয়ার সময়। আর তারপর আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম, সব মায়েরা মিলে একটু হাঁটাহাঁটি করতে বেরোলাম। বরপেটা রোডে এত গলি, এত গলি, আমি সত্যি চিনতেই পারবো না আমাকে যদি কোথাও নিয়ে ছেড়ে দেয়। আমি শুধু মেন টাউনটুকুই চিনি। স্কুলের সামনে একটা খুব সুন্দর শিব মন্দির আছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর স্কুল ছুটি হয়ে গেল, আর সবাই দেখো মনে হচ্ছে ছুটা পেলো, আর কি দৌড়চ্ছে, আর হাসতে হাসতে, কেউ কেউ হাসতে হাসতে আসছে, আর কেউ কেউ কানতে কানতে। বাড়ি চলে এলাম। বাড়িতে তো অনুষ্ঠান চলছে, তোমাদের বললামই, সেই অনুষ্ঠানটার ব্লগ পরে আপলোড করব। আর এই অনুষ্ঠানে দেখো এই পুচকুটা আমাদের বাড়ি এসেছে, বাবাইয়ের গাড়িতে উঠে বসেছে, খুবই আনন্দ ওর। তারপর দেখো আমাদের পুরোনা বাড়ির থেকে সবাই এসেছে, সবাই এই রুমে বসে গল্প গুজব করছে, আর তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে দিচ্ছি আমি। মিস্টার সাহা আর দুদিন পরে আসবে, তো একা একা ভালোও লাগছে, খারাপও লাগছে। অ্যাকচুয়ালি বাড়িতে অনুষ্ঠান তো, তাই বুঝতে পারলাম না মিস্টার সাহা যে বাড়িতে নেই। তো যাই হোক, সন্ধেবেলায় না আলু সিদ্ধ ছিল, তো সেই আলু সেদ্ধগুলো দিয়ে কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম একটু চপের মতো করে বানিয়ে ফেলি। বিস্কিটের গুঁড়ো ছিল কতগুলো, তো ভাঙা ভাঙা বিস্কিট ছিল, তো সেগুলো একটু গ্রাইন্ডারে গুঁড়ো করে তারপর সেটা দিয়ে একটু চপের মতন বানিয়ে ফেললাম। দারুণ টেস্টি লেগেছিল খেতে, বাবা মাও বলল যে ভালো হয়েছে, ক্রিস্পি হয়েছিল খুব। তারপর দেখলাম 2 পিসের মতো ব্রেড ছিল, তো সেগুলোকেই ছোট ছোট করে টুকরো করে এই এক্সট্রা যেটুক ডিম গোলানো ছিল সেটুকে ডিপ করে ভেজে নিয়েছি। আজকে বাবার স্কুল বন্ধ, আজকে Saturday, Saturday Sunday nursery class বন্ধ থাকে। তাই ঘুম থেকে উঠে যেই না দেখেছে গুনগুনকে রেডি হয়েছে, গুনগুন স্কুলে যাবে, অমনি ও স্কুলে যাওয়ার বায়না করছে। এদিকে স্কুলে যাওয়ার পর কান্না করে, এদিকে স্কুল বন্ধ তাইও বায়না করছে, দেখতেই পারছো তোমরা। তারপর যাই হোক, সোমা বলল যে ওকে নিয়ে যাবে, একটু ঘুরিয়ে নিয়ে আসবে। তো যাই হোক, আমিও রেডি করে দিলাম, আর সত্যি সত্যি গেল, গিয়ে ঘুরে টুরে আসলো।
আজকে ছিল অষ্টমী স্নান, মানে বাসন্তী পুজোও করে অনেকে আজকের দিনে। তো আমাদেরও নিমন্ত্রণ আছে বাসন্তী পুজোর, সন্ধ্যাবেলায় যাব। আর মা দেখো অষ্টমী স্নানের থেকে কিয়ানের জন্য রান্নাবাটি নিয়ে এসেছে মাটির, তো সেসব দিয়ে একটু খেলাধুলো চলছে। আর তারপর দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিলাম নিমন্ত্রণে যাওয়ার জন্যে। আর আমি তো পুরো রেডি, আমরা সবাই যাব, মিস্টার শাহ তো বাড়িতেই নেই। আর আমার কি হয়েছে দেখতেই পারছো, এই যে দেখো কপালে কি ব্রণ হয়েছে নতুন নতুন করে, এসব কি হচ্ছে ফেসে জানি না। তো যাই হোক, চলো এবার নিমন্ত্রণে যাব আমরা সবাই। আমাদের বাড়ির সামনেই কিন্তু, মানে আমাদের পাড়াতেই নিমন্ত্রণ। আর এই যে সেই বাড়ি যেখানে হচ্ছে পুজো, আর এই যে চলে এলাম। আর এই যে দেখো মায়ের দর্শন করে নাও, খুব সুন্দর মায়ের মূর্তি, মায়ের প্রতিমা খুবই সুন্দর, পুজো হচ্ছিল। তারপর আমরা প্রসাদ খেতে চলে এলাম, আর এবার প্রসাদ টসাদ খেয়ে বাড়ি চলে যাব। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা প্রথম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।